Good morning, welcome back to my daily vlog. অনেক দিন পরে তোমাদের জন্য একটা ডেইলি ভ্লগ নিয়ে আসলাম। আমি কিছুক্ষণ আগেই হচ্ছে ঘুম থেকে উঠেছি, আর আমার ডেইলি ভ্লগগুলোতে নর্মালি আমি ঘুম থেকে ওঠার পর থেকে আর কি সারাদিন কি করলাম না করলাম, কি রান্না করলাম, কি খেলাম, এগুলো নিয়েই থাকে। তো এই তো ঘুম থেকে উঠে আমি বিছানা টিছানা গুছাই ফেলেছি, একটু চুল আঁচড়ালাম, এখন ফ্রেশ হতে যাব। এরপরে নাস্তা টাস্তা করে টুকটাক কাজ বাজ শুরু করে দিব বাসার। এই তো চলো আমি একটু ফ্রেশ হয়ে আসি, এরপরে স্কিন কেয়ারও করব। আমার স্কিনটা এখনও হালকা ভেজা আছে, এই অবস্থাতেই হচ্ছে আমি ময়শ্চারাইজারটা লাগাবো। এটা গরমের জন্য বেস্ট একটা ময়শ্চারাইজার, সেই সাথে যাদের অয়েলি স্কিন তাদের জন্য তো it's a magic, খুবই ভালো। তোমাদের যাদের অয়েলি স্কিন তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, তোমাদের অনেক ভালো লাগবে। মুখ একদমই তেল চিটচিটে হয়ে যাবে না এটা লাগানোর পরে, একদম ম্যাট একটা ফিনিশ পাবে। আমার তো খুবই ভালো লাগে এই ময়শ্চারাইজারটা, তোমরা ট্রাই করে দেখতে পারো। কোরিয়ান স্কিন কেয়ার প্রোডাক্ট বিক্রি করে এরকম ফেসবুক পেজে তোমরা খোঁজ করলেই এটা পেয়ে যাবা। আর এটার অনেকেই জানি এখন দাম জানতে যাবা, এটা 1200 থেকে 1300 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবা। খুবই ভালো একটা ময়শ্চারাইজার গরমে ইউজের জন্য। আমার স্কিন তো সুপার অয়েলি, তা আমি ইউজ করে এটা খুবই মজা পাই।
আজকে ব্রেকফাস্টে খাবো হচ্ছে ওটস। এখানে ওটস নিয়েছি, আর এই তো এই জায়গায় একটু দুধ আমি গরম করে নিয়েছি। এরপরে আমি এই দুটাকে একটু মিক্স করে নিব। আর এটার সাথে আমি ফ্রুট হিসাবে ইউজ করব আজকে কলা। এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা ব্রেকফাস্ট, খুব সহজে বানানোও যায় আর হচ্ছে গিয়ে খেতেও অনেক মজা। সো এই যে এখানে নিয়ে নিলাম আমি দুধটা, হালকা একটু গরম আছে। এখানে আমি কলাও স্লাইস করে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে যে কোনো ফ্রুটস অ্যাড করতে পারো। আম দিয়েও কিন্তু ওটস অনেক বেশি মজা লাগে। তো এই তো এটা হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট।
এখন আমি বসে বসে আমার ব্রেকফাস্টটা এনজয় করি। বিসমিল্লাহ। কলাটা যদি মিষ্টি হয় তাহলে খেতে অসম্ভব মজা লাগে। আমি এটার মধ্যে কোনো চিনি অ্যাড করিনি। আমি লাস্ট 2 মাস ধরে চিনি অ্যাভয়েড করছি, একদমই চিনি আমি খাচ্ছি না। চিনি জাতীয় সব ধরনের খাবারই আমি অ্যাভয়েড করছি। সো এর জন্য এখানে আমি শুধুমাত্র একটা কলাই ইউজ করেছি।
মাত্রই হচ্ছে আমি একটা পার্সেল রিসিভ করলাম, তো এখন এটাকে একটু আমি খুলে দেখব যে ভিতরে কি আছে। এই বক্সটা ভর্তি হচ্ছে কিছু হ্যান্ডমেড চুড়ি আমাকে পাঠানো হয়েছে একটা পেজ থেকে। আর ওই আপুটা হচ্ছে বরিশালের একটা আপু, উনি আমাকে বললো যে আপু আমার ছোট্ট একটা বিজনেস আছে, আমি হ্যান্ডমেড চুড়ি বানাই, সো আপনাকে আমি কিছু চুড়ি গিফট পাঠাতে চাই। সো এই যে এটার মধ্যে বেশ অনেকগুলো দেখলাম চুড়ি আছে। আমার তো বাইরে দিয়ে দেখেই মনে হচ্ছে চুড়িগুলো অনেক বেশি সুন্দর। তো এখন একটু খুলে আমি দেখব। এই যে বেশ অনেকগুলো চুড়ি আছে। তো চলো তোমাদের সাথে এগুলো আনবক্স করি আর দেখি যে চুড়ির ডিজাইনগুলো কেমন। এইগুলো আসলে এক বক্স চুড়ি না, এগুলো লিটারেলি এক বক্স হ্যাপিনেস বলা যায়। আমার তো এই ধরনের চুড়ি খুবই ভাল লাগে। বেশ অনেকগুলো চুড়ি হচ্ছে আমাকে পাঠিয়েছে, একটা দুইটা তিনটা চারটা, মোট 4 সেট পাঠানো হয়েছে। সো খুবই ভাল লাগে আসলে এইসব চুড়ি পরলে, মানে পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায় একেবারে। আমার তো খুবই ভাল লেগেছে। প্রত্যেকটা চুড়ির ডিজাইন অনেক নিখুঁত আর অনেক সুন্দর। দুপুরে রান্না করার জন্য চলে আসলাম। রান্নার জন্য যা যা লাগবে আমি সব কিছু একেবারে কেটে রেডি করে নিয়েছি। আজকে একদমই ইচ্ছা করছে যে দেশি স্টাইলের সবজি খাবো, কারণ লাস্ট কয়েকদিন ধরে অনেক হেভি খাবার দাবার খাওয়া হয়ে গেছে। গতকাল রাতেও আমরা দুজন বাইরে থেকে বিরিয়ানি খেয়ে এসেছি। তো আজকে ভাবলাম যে একদম সবজি রান্না করব। এখানে হচ্ছে গিয়ে ঝিঙা আর আলু আছে, এটাকে চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। আর হচ্ছে গিয়ে আলু ঢ্যাঁড়স ভাজি, এই তো। আর এখানে সব মশলাপাতি যা যা লাগবে সব কেটে নিয়েছি। যে চিংড়ি মাছ আছে এটা দিয়েই হচ্ছে ঝিঙার ঝোল করব। তো এখন রান্নাটা শুরু করে ফেলি।
তো চলো তোমাদের সাথে ছোট্ট একটু এই রান্নাটার রেসিপি শেয়ার করি। প্রথমে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিয়ে এরপরে এর মধ্যে একটু গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, যেমন অল্প একটু হলুদের গুঁড়া, তারপরে শুকনো মরিচের গুঁড়া আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া। আর সবকিছু ভাজা হয়ে গেলে এরপরে চিংড়ি মাছগুলো আমি অ্যাড করে দিব। চিংড়ি মাছটাকেও জাস্ট 1-1.5 মিনিটের মতো আমি একটু ভেজে নিব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে ঝিঙা আর আলুটা। এটাকেও মশলার সাথে আমি অল্প কিছুক্ষণ একটু কষায় নিব, এতে করে সবজির টেস্টটা অনেক ভালো আসে। আমি এটা টোটালি আমার স্টাইলে রান্না করছি, আমি কোনো রেসিপি ফলো করিনি। তো এরপরে আমি একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢেকে দিলাম। আর এই তো আমার হচ্ছে ঝিঙা আলু চিংড়ির ঝোল একদমই রেডি। তো আমি সবকিছু একদম সুন্দর করে সার্ভ করে নিয়েছি। সাথে সাথে কিন্তু আমি ঢ্যাঁড়সটাও ভাজি করে ফেলেছি। ঢ্যাঁড়স ভাজি আমি অলওয়েজ একটু পোড়া পোড়া করে করি, এতে করে খেতে খুবই মজা হয়।
গোসল করে ফেলেছি, এখন অনেকটা ফ্রেশ লাগছে। রান্না করার পরপরই আমার অভ্যাস, আমি গোসল করে নেই, না হয় খুবই বাজে একটা স্মেল আসে মনে হয়। তো তাড়াতাড়ি
গোসলটা করে ফেলেছি, এখন খাওয়া দাওয়া করব।
ঢেঁড়স ভাজি, লেবু আর হচ্ছে কি ঝিঙা আলু চিংড়ি মাছের ঝোল। এখন মজা করে বসে খাবো। আমি পার্সোনালি সবজি অনেক পছন্দ করি, আমার সব ধরনের সবজি খুবই ভালো লাগে। বিসমিল্লাহ। ঝিঙা আলু আর চিংড়ি মাছের ঝোলটা আমার খুবই ভালো লাগে। এমন একটা সময় ছিল আমি একদমই সবজি খেতাম না, সবজি দুই চোখেও দেখতে পারতাম না, খুবই অপছন্দ ছিল। বাট আমি যখন হোস্টেলে ছিলাম আস্তে আস্তে সবার সাথে থেকে সবজি খাওয়া শিখেছি, আর এখন সবজি হচ্ছে আমার সব থেকে পছন্দের খাবার। সবজি হলে আমি একসাথে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারি, আমার কোনো মাছ মাংসের দরকার হয় না, এতটা পছন্দ এখন সবজি। বেশ মজা হয়েছে রান্নাটাও। এখন একটু ঢ্যাঁড়স দিয়ে খাবো। ঢ্যাঁড়স ভাজি আমি পছন্দ করি, বাট আমার থেকে আমার হাজবেন্ড বেশি পছন্দ করে। ও প্রতিদিনই ঢ্যাঁড়স ভাজি দিয়ে ভাত খেতে পারবে। আর বাজারে গেলে সব সময় ও ঢ্যাঁড়স আনবেই, আর আমার ঢ্যাঁড়স ভাজি করতেই হয়। তো এই তো, এটাও বেশ মজা হয়েছে। আমি আসলে খুব একটা পাকা রাঁধুনি না, বাট আমার রান্না খেতে মজা হয়। অ্যান্ড আমি যাদেরকে রান্না করে করে খাইয়েছি তারা সবাই বলেছে যে আমার রান্না মজা। আমি আসলে কোনো অথেন্টিক কুকিং মেথড ফলো করে রান্না করি না, আমার যেভাবে ভালো লাগে, যেভাবে সহজ মনে হয় সেভাবেই রান্না করি। আর আলহামদুলিল্লাহ আমার হাতের রান্না বেশ মজাই হয়।
এখন একটু ঘুমানোর চেষ্টা করব। আমি অনেক দিন হয়েছে দুপুরে ঘুমাই না, আর তোমাদেরকে হয়তো বলা হয়নি আমার আব্বু বেশ অসুস্থ। এখন একটু আমি ঘুমানোর চেষ্টা করব, এরপরে উঠে দেন হসপিটালে যাব। বাট গুড নিউজ এটাই যে আব্বু এখন সুস্থ আছে। তোমরা সবাই দোয়া করবা আমার আব্বুর জন্য। মাঝখানে বেশ কয়েকটা দিন খুবই মন খারাপ আর খুবই বাজে কেটেছে আসলে। বাবা মা অসুস্থ থাকলে এটা তোমরা রিলেট করতে পারবা যে লাইফটা মনে হয় অন্ধকার হয়ে যায়, এরকম একটা ব্যাপার। সেই কোরবানির ঈদ থেকেই, ঈদের আগে থেকেই আর কি আব্বু অসুস্থ অসুস্থ। এরপরে এই তো সপ্তাহখানেক আগে একটু বেশিই অসুস্থ হয়ে পড়ে, যার কারণে ঢাকায় শিফট করতে হয় আমাদের। এই তো, বাট এখন ভালো আছে, দোয়া করো। এখন একটু ঘুমাই। আর আমার বাসার পাশেই একটা বিল্ডিংয়ে কাজ চলতেছে, সারাটা দিন শব্দে আমার মাথা লিটারেলি ধরে থাকে। আমি এখন কিভাবে ঘুমাবো I don't know.
যাই হোক, একটু ঘুমাই।
এখন এখানে হচ্ছে আমি একটু দুধ জাল দিয়ে নিচ্ছি, কারণ আম্মু বলেছিল হসপিটালে যাওয়ার আগে আব্বুর জন্য নিয়ে যেতে। আমার আসলে এই কয়দিন তেমন কোনো কিছুই করতে হয়নি, কারণ আমার বড় ভাই আছে, বোন আছে, সো খাবার দাবারের ব্যাপারটা তারাই হ্যান্ডেল করেছে, তারাই রেগুলারলি হসপিটালে খাবার নিয়ে গেছে। আমি জাস্ট টুকটাক জিনিসপত্র নিয়ে গিয়েছি। বড় ভাই বোন থাকা আসলেই একটা ব্লেসিং।
তো আমি এখন একদমই রেডি, আমি বের হয়ে যাব। অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে, রান্নাবান্নার কাজবাজ সব সারতে সারতে, তো তাড়াতাড়ি করে এখন বের হয়ে যাব। আর আমার হাজব্যান্ডও আজকে যাবে, ও অফিস শেষ করে বাসায় আসবে, বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে দেন যাবে, বাট আমি আগেই যাচ্ছি। তো এই তো এখন হচ্ছে বের হব, সো চলো যাওয়া যাক।
বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে নিয়েছি, আর হসপিটাল আমার বাসা থেকে খুব একটা দূরে না, তো এই তো দেখতে দেখতে চলেও আসলাম। আমারই আজকে পৌঁছাতে দেরি হয়ে গিয়েছে, অলরেডি ওখানে সবাই চলে গিয়েছে আব্বুর সাথে দেখা করার জন্য।
আফান তাকাও তো, চুকু চুকু চুকু।
এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, খুবই কিউট, বাট সারাদিনই ফোন নিয়ে গেমসের মধ্যে পড়ে থাকে। আর এখন তো সে তার ফুপাকে পেয়ে আরও খুশি যে আসো আমার সাথে গেমস খেলো। আর নাইম স্যারেরও নতুন একটা ডিউটি হয়েছে, অফিস শেষ করেই প্রতিদিন সে তার শ্বশুরকে দেখতে আসে। এরপরে ওখান থেকে বের হয়ে আমরা একটু চলে আসি রাজভোগ সুইটসে, কারণ আমার হাজব্যান্ডের অনেক মিষ্টির ক্রেভিং হচ্ছিল, আর আমি তো মিষ্টি পছন্দ করি। সো এখানে অনেক ধরনের মিষ্টি ছিল, বাট ফাইনালি আমরা দুজন অনেক দেখা দেখির পরে ডিসাইড করি যে আমরা দই কিনবো, মিষ্টি নিব না, কারণ অনেকদিন হয়েছে আমাদের দুজনের দই খাওয়া হয় না। তো বাসায় চলে আসছি, বেশ কিছুক্ষণ হয়েছে। এখন আমি এখানে একটা অ্যাপেল কেটে নিয়েছি, আর আমি এখন খুবই অদ্ভুত একটা জিনিস করব, যেটা হচ্ছে গিয়ে আমি অ্যাপেলের উপরে একটু হচ্ছে বিট লবণ দিয়েছি, আর এখন দিয়ে দিব একটু চিলি ফ্লেক্স। আমার এইভাবে অ্যাপেল খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে যে অ্যাপেলগুলো একটু টক হয় ওইটা এইভাবে খেতে মারাত্মক মজা লাগে। আমি জানি না তোমরা কেউ এইভাবে খেয়েছো কিনা, খেয়ে থাকলে অবশ্যই জানায়ও।
এখন হচ্ছে বসে বসে এই অ্যাপেলটা খাবো। তোমরা এভাবে ট্রাই করে দেখো, একটু বিট লবণ, তারপরে হচ্ছে চিলি ফ্লেক্স, আর যদি তোমাদের কাছে চাট মশলা থাকে ওটাও একটু তোমরা দিতে পারো, ওটা দিলেও আর অনেক মজা লাগে। বাট আমার বাসায় এখন চাট মশলা নাই, এর জন্য আমি এইভাবেই খাচ্ছি। আমার কাছে এটা খুবই ভালো লাগে এভাবে খেতে। সো অনেক মজা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। এরপরে হচ্ছে আমরা দুজন এখন ডিনার করে ফেলবো, করে ঘুমায় যাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে আমার নেক্সট আরেকটা ডেইলি ব্লগে। সো আজকে এই পর্যন্তই, বাই।